ভারতের ছত্তিশগড়ের নিরাপত্তা বাহিনীর সদস্যদের সাথে বন্দুকযুদ্ধে অন্তত একত্রিশ মাওবাদী নিহত হয়েছে। শুক্রবার রাজ্যের নারায়ণপুর দান্তেওয়াড়া সীমান্তবর্তী একটি জঙ্গলে এই ঘটনা ঘটেছে। সীমান্তবর্তী ওই এলাকায় প্রতিদিনের মতোই অভিযান পরিচালনা করছিল নিরাপত্তা বাহিনীর সদস্যরা। এ সময় তাদের লক্ষ্য করে গুলি ছোড়ে মাওবাদীরা। প্রাণে বাঁচতে পাল্টা গুলি ছোড়ে নিরাপত্তা বাহিনী। এতেই বিদ্রোহী গোষ্ঠীর একত্রিশ সদস্যের প্রাণ যায়। তবে এ ঘটনায় আইনশৃঙ্খলা বাহিনীর কেউ হতাহত হয়েছে কিনা তা এখনো নিশ্চিত করা যায়নি। ঘটনাস্থল থেকে উদ্ধার করা হয় ভারী অস্ত্র ও গোলাবারুদ। আর ভারতের পূর্বাঞ্চল এবং মধ্যাঞ্চলে কয়েক দশক ধরেই তৎপর চীনপন্থী মাওবাদী গেরিলা যোদ্ধারা।
अक्टूबर को जब पूरी फोर्स ने घेराबंदी करी तो उनके द्वारा हेवी फायर किया गया, उसका जवाबी फायरिंग से दिया गया।
যখন আমাদের ফোর্স চতুর্দিক থেকে তাদের ঘিরে ফেলে তখন তারা আমাদের লক্ষ্য করে গুলি ছুড়তে শুরু করে।
ये जो मुठभेड़ है टोटल एक बजे से लेके शाम के आठ बजे तक चला, जिसमें हमें कुल बरामद टोटल सर्च अभियान मुठभेड़ पश्चात देखा गया तो टोटल इकतीस।
আমরা এর জবাব গুলির মাধ্যমেই দেই। এই পুরো ঘটনা দুপুর একটা থেকে সন্ধ্যা আটটার মধ্যে হয়েছে। মোট একত্রিশ মাওবাদীকে মারতে সক্ষম হয়েছি আমরা।